হ্যালো বন্ধুরা, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আবারও একটি দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাচ্ছি বিউলির ডালের বড়া। এটা সাউথ ইন্ডিয়ার ভীষণই পপুলার একটি street food আর এটা খেতেও অসাধারণ। চলুন তাহলে আজকের এই সহজ স্ন্যাক্সের রেসিপিটা আমরা বানিয়ে ফেলি। আমাদের এই বিউলির ডালের বড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 150 গ্রাম মতো বিউলির ডাল। আমি ওভারনাইট এটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। বিউলির ডাল কিন্তু একটু ভিজতে সময় লাগে, তার জন্য এটাকে অনেকটা বেশি সময় ভিজিয়ে রাখতে হয়। আর এখন আমি জলটাকে ছেঁকে তুলে নিয়েছি। এবারে আমি এই ডালটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এখন আমি এই ডালটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। তবে এই ডালটা পেস্ট করার সময় একটু খেয়াল রাখতে হবে যেন এই ডালটা বেশি পাতলা না হয়ে যায়। পেস্টটা কিন্তু একটু টাইট হবে, একটু শক্ত হবে। আমি প্রথমেই এর মধ্যে জল দেব না, এটাকে প্রথমে একটু পেস্ট করে নিয়ে যদি প্রয়োজন হয় তবে খুব সামান্য অল্প একটু জল অ্যাড করব। এটা আমাদের পুরোপুরি পেস্ট হয়নি, খুব সামান্য অল্প একটুখানি জল দিলাম, 1 টেবিল চামচ মতো জল দিলাম। এখন আমি এই ডালটাকে স্মুথভাবে পেস্ট করে নিচ্ছি। ডালটা আমাদের পেস্ট করা হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন ডালটা কিন্তু আমাদের বেশ টাইট হয়েছে। এইরকমভাবেই এটাকে পেস্ট করতে হবে। এখন আমি এই ডালের পেস্টটার মধ্যে আরও কিছু উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ আদা কুচি, দিয়ে দিচ্ছি 3টে কুচানো কাঁচা লঙ্কা, ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম 4টে খুব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি কারি পাতা। যেহেতু এটা একটা সাউথ ইন্ডিয়ান street food, তো কারি পাতা ছাড়া তো এটা কোনো কথাই হবে না, একটু দিলে এর টেস্টটা একদম পারফেক্ট আসবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 চা চামচ মতো গোটা সাদা জিরে, হাফ চা চামচ গোলমরিচ পাউডার, আর দিয়ে দেবো এর মধ্যে 2 টেবিল চামচ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই ডালটাকে আমাদের খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কিন্তু ডালটাকে এখন আমাদের একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
ডালটা আমাদের ফেটানো হয়ে গেছে, ডালটা অনেক বেশ হালকা হয়ে গেছে। আর এটা ঠিকঠাক ফেটানো হয়েছে কিনা সেটা আমরা একটু চেক করে নেব। তার জন্য একটা পাত্রে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কিছুটা এই ডালের পেস্ট দিয়ে দিলাম। জলে ভাসছে, তার মানে এটা আমাদের ঠিকঠাক ফেটানো হয়ে গেছে। যদি এটা ফেটানো না হতো তাহলে কিন্তু এটা জলের তলায় চলে যেত। তো এখন আমরা এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। প্রায় 10 মিনিট পরে আমি এখন এগুলোকে তৈরি করে নেব। এখানে আমি একটা পাত্রে জল নিয়েছি, হাতের মধ্যে একটু জল লাগিয়ে নিলাম দু হাতেই, আর এইভাবে হাত থেকে ঝেড়ে নিতে হবে। খুব বেশি যেন হাতে জল না থাকে, যাতে হাতের মধ্যে একটু জলের কোটিং থাকবে। এখন হাতের মধ্যে কিছুটা করে এই ডালের পেস্ট নিয়ে নিলাম, নিয়ে এটাকে এইভাবে একটু গোল করে নিলাম। এইভাবে এটাকে একটু চ্যাপটা করে নিয়ে মাঝখানটা গর্ত করে নিচ্ছি। এইভাবে ঠিক আমি এগুলোকে তৈরি করে নেব। আর এইগুলোকে ভাজার সময় আমি কিন্তু আঁচটাকে একটু কমিয়ে নিয়েছি, এটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখেছি, না হলে ওপরে ব্রাউন হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এই বড়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে, ডিপ বাদামি করে এই বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি আর বাদবাকি বড়াগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই বিউলির ডালের বড়ার রেসিপি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।